আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ওয়াহোতে কিভাবে কাজ করবেন, কিভাবে রেফারটি করবেন, তো আপনাদের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদের দেখানো হবে। এই দেখেন আমার কিন্তু এখানে 28 টাকা বোনাস পেয়েছি। দেখেন আমি ক্লিক করলে কিন্তু আমার টাকাটাই যে উপরে কর্নারে অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা আনলিমিটেড refar করে ইনকাম করতে পারবেন। আপনারা একটা অ্যাকাউন্ট থেকে 7 দিন, মানে 7 দিন ইনকাম করতে পারবেন। এখানে একটা অ্যাকাউন্ট থেকে মিনিমাম আপনি 70 টাকা পর্যন্ত এখানে পাবেন। তো এখানে দেখেন আমি কিন্তু এই দেখেন আমার 45 ঘন্টায় কিন্তু আমার 13 টাকা। তো এগুলো আপনার এই যে গেটে ক্লিক করে দিবেন। 24 ঘন্টা হলে কিন্তু এখানে আপনারা ক্লেম করতে পারবেন। তো আপনারা যারা এটায় কাজ করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে জয়েন হয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান তো আপনারা কিন্তু এখানে আপডেট পাবেন। তো কিভাবে উইথড্র করতে হবে, কিভাবে আপনারা পকেটে টাকা নেবেন, তো বিস্তারিত কিন্তু ভিডিওতে দেওয়া হলো। তো এখানে আপনারা ফার্স্টে চলে যাবেন উইথড্র অপশনে। তো দেখেন আমি উইথড্র অপশনে চাপ দিয়ে দিচ্ছি। উইথড্র অপশনে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লিজ অ্যাড ব্যাংক কার্ড, এটা কিন্তু আপনাদের একটা চাপ দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা চাপ দিয়ে দিচ্ছি, গইটে চাপ দিয়ে দিব। গইটে চাপ দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেম আর নিচে দেখতে পাচ্ছেন নাম্বার। এখানে কিন্তু আপনার উপরে একটা আপনি যে অ্যাকাউন্টে করছিলেন ওই নামটা দিয়ে দিবেন, আর নিচে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনার যদি এখানে মিনিমাম 300 টাকা হয় তাহলে কিন্তু এখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন। তো 300 টাকা হলে আপনারা কিন্তু এখানে একটা উইথড্র অপশন দেখতে পারবেন। তো উইথড্র অপশনে চাপ দিলে কিন্তু আপনার এইটা উইথড্র হয়ে যাবে। আপনারা এখন কিভাবে এখান থেকে আপনারা কিভাবে refar করবেন আনলিমিটেড, সেই টিপসটা দেখা দিচ্ছে। আপনি নিজের ফোন থেকে নিজেই কিন্তু এখানে refar করতে পারবেন। তো এখানে অবটেন কিউআর কোড এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনারা কিন্তু নাম্বার দিতে হবে। আপনি যে অ্যাকাউন্টটি খুলেছেন, আপনার ফোনে যে অ্যাকাউন্টটি খুলেছেন সেই অ্যাকাউন্টটি কিন্তু এখানে কিন্তু আপনি লগ ইন করার পরে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনারা সিম্পলি যে নিচে ফোন নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে কিন্তু আপনার এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমি আমার নাম্বারটি নিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ পার্সোনাল সিম দিয়ে বা আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ দিয়ে এই অ্যাকাউন্টটি করবেন না। হ্যাঁ, তো একটু এটা সমস্যার কারণে আপনার কিন্তু আপনাদের 70 টাকা দিবে কিন্তু এমনি দিবে না। তো আপনারা কিন্তু পার্সোনাল সিম দিয়ে ট্রাই করবেন না দয়া করে। আপনারা কিন্তু সেমভাবে কাজ করবেন, সেমভাবে কাজ করলে কিন্তু আপনাদের কোনো রেফারে কোনো সমস্যা হবে না। তো এখানে আমরা এই যে নাম্বারটি তুলে দেওয়ার পরে গেট ওটিপি একটা চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পরে উপরে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন একটা কিন্তু তারা একটা কোড দিয়েছে, তো এটা কপি করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে চলে আসবো। আসার পরে উপরে একটা টান দেবো, টান দেওয়ার পরে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন একটা মেসেজ চলে আসছে হোয়াটসঅ্যাপের। তো এখানে একটা চাপ দেবো। তো এখানে নিশ্চিত করুন এই অপশনটি কিন্তু একটা ক্লিক করে দিব। তো আমি একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে উপরে দেখতে পাচ্ছেন মোবাইল ডেটা ব্যবহার করুন, আপনারা কিন্তু বাতিলে চাপ দিবেন না, মোবাইল ডেটা ব্যবহারে একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে ওই নাম্বারটি যে কপি করে নিয়ে আসছিলেন, তো এই যে এই নাম, এই যে এটা যে কপি করে আনছিলেন, তো এখানে আপনারা পেস্ট করে দিবেন। তো আমি এই যে কপি করে আনছিলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে একটু লগ ইন নিবে। লোডিং নেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস লগ ইন। তো এখানে আমরা সিম্পলে এখানে চলে আসব। তো ও হতে চলে আসবো। আসার পরে কিন্তু আমার রেফারটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমার 5টা refar অলরেডি রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমার 289 টাকা রয়েছে, আর 11 টাকা হলে কিন্তু আমি এখান থেকে উইথড্র দিতে পারবো।